হলিউডের সুপারস্টার টম ক্রুজ, যার নামই অ্যাডভেঞ্চার, স্টান্ট আর অসম্ভবকে সম্ভব করে তোলার প্রতীক, তার জীবন সিনেমার চেয়েও বেশি নাটকীয়, চমকপ্রদ। সম্প্রতি আবারও সেই নাটকীয়তাই দেখা গেল তার ব্যক্তিগত জীবনে। পৃথিবীর সীমানা পেরিয়ে মহাকাশে বিয়ে করার পরিকল্পনা করছিলেন তিনি। প্রেমিকা কিউবান স্প্যানিশ অভিনেত্রী আনা দে আরমাসকে পাশে নিয়ে ইতিহাস গড়তে চেয়েছিলেন স্পেস ওয়েডিংয়ের মাধ্যমে। কিন্তু কে জানত সেই স্বপ্নের আকাশে নামবে নীরব অন্ধকার, ঝরে পড়বে এক ভাঙনের উল্কা। দ্য সানের ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে, টম ক্রুজ ও আনার নয় মাসের সম্পর্কের পরিসমাপ্তি ঘটেছে। দিন যতই গড়িয়েছে ততই কমেছে তাদের পারস্পরিক আকর্ষণ। ভালোবাসার উষ্ণতা ধীরে ধীরে ঠান্ডা হয়ে গিয়েছে। অবশেষে দুজনের সম্মতিতেই সম্পর্কের ইতি টানা হয়েছে। একসময় রূপকথার মতো রোমান্সের পেছনে এখন পড়ে আছে নীরবতা। এখন তারা ব্যস্ত নিজের নতুন সিনেমার কাজে, আর টম ক্রুজও নাকি সেই চেষ্টাই করছেন নিজেকে পুরোপুরি কাজে ডুবিয়ে দিতে। টম ক্রুজের জীবনে সম্পর্কের ভাঙন যেন বারবার ফিরে আসে। এর আগেও তিনি তিনটি বিয়ের ভাঙন দেখেছেন। অভিনেত্রী মিমি রজার্স, নিকোল কিডম্যান ও কেটি হামাস প্রত্যেকের সঙ্গে তার বিবাহ বন্ধন শেষ হয়েছে বিচ্ছেদে। এরপর বেন আফলেকের সঙ্গে সম্পর্ক নিয়ে গুজব ছড়ালেও সেটিও বেশি দিন টিকেনি। আনার সঙ্গে টমের পরিচয় হয়েছিল যুক্তরাষ্ট্রের ভারমন্টে। সেখানেই প্রথমবার মিডিয়ায় ধরা পড়ে তাদের একসঙ্গে হাত ধরাধরি করে হাঁটার দৃশ্য। এরপর লন্ডন ও মাদ্রিদে একসঙ্গে ছুটি কাটানো, টমের ব্যক্তিগত হেলিকপ্টারের রোমান্টিক ভ্রমণ, সবকিছুই যেন তাদের সম্পর্ককে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছিল। ভক্তরাও অপেক্ষায় ছিলেন কখন সেই মহাকাশের বিয়ের দিন আসবে, যা এখন শুধুই স্মৃতি হয়ে রইল। সম্পর্ক ভেঙে যাওয়ার পর এখন টম আবারও একা, যেমনটা আগেও বহুবার হয়েছেন। তবে টম ক্রুজের জীবনযাত্রা বলছে তিনি ভাঙনের মধ্য থেকেও হার মানেন না। খুব শীঘ্রই তাকে দেখা যাবে নতুন কোনো সিনেমায়, নতুন কোনো চরিত্রে, যেখানে তিনি আবারও প্রমাণ করবেন তিনি কখনো থেমে থাকেন না। ভালোবাসার মহাকাশে যে মানুষটি ইতিহাস গড়তে চেয়েছিলেন, তার আকাশ এখন নিভে গেছে এক উল্কার মতো।